এখন এই মিস্ত্রি কাজ করছে। গুড মর্নিং। কালকে তো খুব বৃষ্টি হয়েছে, আর আজকে এখন দেখতে এলাম যে গাছপালাগুলোর কীরকম অবস্থা। এই যে পিটুনিয়া ভাবছিলাম যে সবই খারাপ হয়ে যাবে, জানি না, হয়তো পরে পরে খারাপ হলেও হতে পারে। এখন এই মুহূর্তে সেরকম একটা বুঝতে পারছি না খারাপ হবে কি মন্দ হবে। খারাপ হবে কি মন্দ হবে, খারাপ হবে কি ভালো হবে। এখানে আজকে একটা এই ব্যাঙ্গালোর জবা ফুটেছে, আর গাছপালাগুলোর এই যে এই অবস্থা। তবে ধুলোবালি যা ছিল সেগুলো বৃষ্টির জলে ধুয়ে গেছে দেখতে পাচ্ছি। এ বাবা, কালকে বৃহস্পতিবার ছিল, গোলাপগুলো ভেবেছিলাম তুলবো, কিন্তু বৃষ্টির জন্য তুলতে পারলাম না। আর এখানে এই যে সজনের ডাঁটা হয়েছে, এগুলো ডাঁটা কিন্তু জানি না থাকবে কি না। এই যে এটা রং ধরছে আস্তে আস্তে, কেন রং ভালোভাবে ধরেনি, তবে আস্তে আস্তে ধরছে। এখানে কিন্তু গোলাপগুলো কালকে তুলিনি, বৃষ্টির জন্য তুলতে পারিনি। এখানে দেখো একটা কলকে ফুলও ফুটেছে, কলকে ফুটেছে। বলছি কি, এই বেগুন গাছটা তুলে না ওখানে যে কুমড়োর গাছগুলো যে হয়েছে ওগুলো এখানে দিয়ে দিও। ও, আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। আহা হা, সত্যি গানটা শুনলে একেবারে প্রাণটা জুড়িয়ে যায়। এসে আমি বাংলায় গান গাই।
আর ফাঁসা ওরা এখন,
হ্যাঁ, এই গানটা শুনে আমি মনে পড়লো আজকে 21শে ফেব্রুয়ারি, আমি বাংলায় গান গাই।
হ্যাঁ এখন ওরা এখন এই ফাঁসাটা।
এই গানটা মানে বাইরে হচ্ছে, আমার মনে পড়লো আজকে তো 21শে ফেব্রুয়ারি। আবার গাদাগুলো তুলে নাও না, গাদাগুলো শুকিয়ে যাবে। কাকেরা বাসা করবে বলে জিনিসপত্র সব এখান থেকে কি নিয়ে চলে গেল। ওই দেখো, ওই দেখো তার ফার সব নিয়ে চলে যাচ্ছে। নটু ওই দেখে আবার ওকে এখান থেকে তাড়া করলো। ওরা বাসা করবে বলে এটা ওটা নিচ্ছে। অত বড় জিনিস তুই নিয়ে যেতে পারিস বলতো? একটু রোদও পোয়াচ্ছি, ঠান্ডা ঠান্ডা ভাব আছে। কালকে বৃষ্টি হয়েছে তো, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। বাবান যে লাগিয়েছিল দেখো, ক্যাপসিকাম গাছ অগুণন্তি হয়েছে।
এখন এর জ্বালায় কিচ্ছু রাখতে পারবো না। গাছের ডাল ভাঙবে, এটা নেবে ওটা নেবে, সব কোথা থেকে কোথা থেকে সব নিয়ে চলে যাবে। খালি বাসা করবে বলে এটা ওটা জোগাড় করছে, এখান থেকে ওখান থেকে সব <laughs> যা পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে। এই সময় তার, তারপরে এরকম একবার হয়েছে কি, এরকম একবার হয়েছে, তার আমি এই বাঁধার কাজ করি, এটা ওটা দিয়ে বাঁধি, তো রেখে গেছি, আর খুঁজে পেলাম না তো পেলাম না, নিয়ে চলে গেছে। বাসা বাঁধার সময় ওরা এরকম মানে তার টার এগুলো সব নিয়ে যায়। কচু গাছটা বেশ বড়ই হয়েছে, লাল শাক হয়েছে। আবার কচু গাছে কি সুন্দর একটা জল জমেছে, কালকে বৃষ্টি হয়েছে তো। দাঁড়া দাঁড়া, এই দেখো যা পড়ে গেল। এই তো আজব ওয়েদার। আসো তোরে।
আন্তর্জাতিক ভাষা দিবসে সব শহীদদের শ্রদ্ধা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। পাশের বাড়িতে টুয়াদার যে বোন, সে গান গাইছে হারমোনিয়াম বাজিয়ে, সেই গানও শুনছি। প্লাস বাইরে আর কি, আমাদের এখানে রানার ক্লাব বলে একটা ক্লাব আছে, সেখানে প্রত্যেক বছর এই আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেখানেও গান বাজছে, সেটা শুনতে শুনতেই কাজ করছি। এখন চা বসাচ্ছি।
আজ সকালে উঠে এক্সারসাইজ করেছি, যা কোমরে ব্যথা হচ্ছে না, এক্সারসাইজ না করলে চলবে না। এখন চা করছি, চায়ের সাথে মুড়ি আর চানাচুর। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তারপর বেলাতে কি রান্না করব দেখি, মাছ একটু আছে, আর সয়াবিন করার ইচ্ছা আছে। সয়াবিনটা একটু অন্যরকম ভাবে করবো, ওটাই একটা ইচ্ছা আছে। আর কি টক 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 আওয়াজ হচ্ছে। ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপর রান্নার একটা ভিডিও এডিট করলাম, করে টোরে এখন রান্নার কাজে লাগবো। আজকে সয়াবিন করব। এই সয়া চাঙ্ক, এটা অনেক বড় প্যাকেট, এই এত বড় প্যাকেটটা পুরো করব না, এতটা আমরা দুজন খাবো তো অতটা লাগবে না, অর্ধেক করব। আর এনেছে সাদা তিল, যেটা কিনা আমার ওই যে সেই হোমমেড রেমেডি যেটা আমি করছিলাম, মুখে মাখছিলাম, সেটা ফুরিয়ে গেছে, 2-3 দিন হয়েছে ফুরিয়ে গেছে, তো ওটা তৈরি করে নেব। এনেছে মধু, মধুও শেষ হয়ে গেছিলো, আর লেবু দিয়ে মধু দিয়ে খাবো করেই। এবার লেবুটা না আমি একদম খেতে পাচ্ছি না, মানে যে কোনো টক খাবার আমি খেতেই পাচ্ছি না, আমার খেতে ভালো লাগছে না। অনেক সময় কি হয় দেখবে, টক খাবার দেখলে জিভে জল আসে, আমার এখন টক খাবার মানে একদম পছন্দ হচ্ছে না।
সেটা কি কারণে আমি বলতে পারবো না। তো বললাম যে লেবুটা যদি খাই, মানে লেবু এনেছি কিন্তু খাচ্ছি না, বললাম একটু মধু না দিয়ে আমি খেতে পারবো না, আর নয়তো নুন মেশাতে হবে, এদিকে প্রেশারও রয়েছে, বেশি নুন খেলেও আবার খারাপ, সেই জন্য বললাম যে মধু নিয়ে আসো, তো মধু দিয়েই খাবো, কালকে থেকে সেটা শুরু করবো। মানে লেবু আছে ঘরে কিন্তু ওই মধুর জন্য খাচ্ছিলাম না। আর নটুর জন্য ছাতু এসছে, ছাতু নটুর খাওয়া হয়ে গেছে, এখন কৌটোয় ঢালবো। তো এই সকাল থেকে এগুলো টুকটাক হয়েছে। আর এখন এই যে শুধু সয়াবিনটা করবো, সয়াবিনটা আমি রান্নার চ্যানেলের ভিডিও শ্যুট করব। আর হাত চুলকাচ্ছে, হাত চুলকালে বলে মানে পাওনা হয়, জানি না কি পাওনা হবে আর কি হবে, কিছু তো পাওনার ব্যাপার বুঝতে পারছি না। যাই হোক, আর যেহেতু 21শে ফেব্রুয়ারি আমার মানে প্রতুল মুখার্জির এই গানটা গাইতে ইচ্ছা করছে, আমি বাংলায় গান গাই। কপালে একটা কি হয়েছে মনে হচ্ছে, মানে মশা টশা কিছু একটা কামড়েছে, যার জন্য যে একটা ফুলেছে। আর কি হয়েছে, প্রত্যেকটা দিন প্রথমটা ঘুমিয়ে পড়ি, রাত্রেবেলা ঘুমিয়ে পড়ি, এই ধরো 2টো 2:30 বাজবে ঘুম ভেঙে যাবে, ভোর হওয়া পর্যন্ত আমার ঘুম আসবে না। কি হয়েছে জানি না, রোজ চেষ্টা করি দুপুরে ঘুমাবো না, কিন্তু যেহেতু রাত্রে ঘুমাই না, দুপুরে ওই মানে হয়তো কাজ করতে করতে ঘুমিয়ে পড়ি, একটু মোবাইলে ধরো এডিটিংয়ের কাজ করছি, ঘুমিয়ে পড়ি। আর ওই ঘুমানোর জন্যই আমার রাত্রে ঘুমোচ্ছে না, মানে অনেক চেষ্টা করি ঘুমোবো না। আর আমি এমনি সাধারণত দুপুরবেলা ঘুমাই না, আমার এডিটিংয়ের কাজ থাকে তো এডিটিংয়ের কাজগুলো ওই সময়টাই করি। কিন্তু কী হয়েছে এই মানে একদম কি বলবো সব কিছু না উলট পালট হয়ে যাচ্ছে, মানে দেরি করে ঘুম থেকে উঠছি, রাত মাঝরাতে ঘুম হচ্ছে না, সব কিছু এক মানে কেমন কেমন হচ্ছে। যাই হোক, এটাকে মানে কন্ট্রোলে আনতে হবে, সব কিছুই কন্ট্রোলে আনতে হবে। চেষ্টা করি তো অনেক কিছুই, বলিও আবার অনেক কিছুই করে ওঠা হয় না। যাই হোক, এখন এই ছাতুটাকে ভরবো। আর আমার কর্তাকে বলেছি আমাদের যে মেশিনটা সারাই করেছিলাম, যাকে দিয়ে সারাই করেছিলাম ঠিকঠাক মতো সারাই করে দেয়নি। আর মেশিনের যে কাজগুলো না সেটা আমি করতে পারছি না, সেই মেশিন ঘরে পড়ে রইলো, অথচ মেশিনে কাজ করতে পারছি না। আমরা সেই লোক মানে যে আর কি মেশিন সারাই করে দিয়েছেন উনি অসুস্থ ছিলেন, তা সেই জন্য আমরা তখন কিছু বলিনি। তারপর ও কালকে গেছিলো, ভাবছিলাম অন্য কাউকে দিয়ে করাবো, তারপর ওনাকে দিয়ে, এখানে উনি মানে বেস্ট, ওনাকেই দিয়ে করানো হয়েছিল। তো উনি বলছিলেন তখন অসুস্থ ছিল বলে মানে ঠিকঠাক মতো করে দেননি, আর আমরাও বলতে পারিনি যেহেতু হাসপাতালে ভর্তি ছিলেন, তখন আর কি করে কি বলবো। তারপরে ও কালকে গেছিলো, বললো যে ঠিক আছে আপনি নিয়ে আসুন, আবার দেখবো। উনি অসুস্থই, কিন্তু সামান্য একটু জিনিস যেটা মানে সুতোটা জড়িয়ে যাচ্ছে আর নিডিল ভেঙে যাচ্ছে, এটাই হচ্ছে। এবার দেখো একটা জিনিস পড়ে রইলো, সেটা কাজে লাগছে না, অথচ জায়গা জুড়ে রয়েছে, এরকম একটা ব্যাপার। তো দেখি ও যদি বলে যে আমাকে ধরে বসতে হবে, নিয়ে যেতে হবে, তাহলে আমার বাইকে করে মাঝখানে ওইটা নিয়ে ওই ভদ্রলোকের বাড়িতে যাব। আর নয়তো ও যদি নিয়ে যেতে পারে একা, তাহলে ও নিয়ে যাবে। ধরো ঠাকুরের পাতার জন্য অনেক কাপড় টাপড় কিনেছি, নাহলে হাতে সেলাই করতে হবে। যেই না হাতে সেলাই করবো, ঝুঁকে পড়ে করবো, তখনই স্পাইনে আরও যন্ত্রণা শুরু হবে, ও যার জন্য ভয়ে করতেও পারছি না। এখন তো একটু বেশি ব্যথা আছে, মানে আমি খুব হালকা হালকা কাজ করছি। এই যে দেখো, এই এত জিনিস যে পড়ে রয়েছে, এগুলো পর্যন্ত আমি সরাচ্ছি না, তার কারণ আমার ভীষণ স্পাইনে ব্যথা হচ্ছে। আর আজকে থেকে এক্সারসাইজ শুরু করলাম, বেশি ব্যথার মধ্যে তো করাও ভালো না, খুব হালকা করে মানে খুব আস্তে আস্তে করে এক্সারসাইজ শুরু করলাম। আবার এক্সারসাইজ করতে করতে হয়তো একটু কমবে বা ফিজিও করতে হবে, কি করবো জানি না।
দেখো এখন মেশিনটা খোলা আছে, আমি আর আমার কর্তা দুজন এখন নিয়ে যাচ্ছি, দেখি কি হয়। ব্যবস্থা যদি হয় তো খুব ভালো, তাহলে এটা দিয়ে কাজ করা যাবে, আর নয়তো মেশিন বাতিল করতে হবে।
সমানে জিজ্ঞাসা করছে ওকে নিয়ে যাবো নাকি। না বাবু, আজ এখন তুমি যাবে না, তুমি এখন ঘরে থাকো, আমরা এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? তুমি ওই জানলার মধ্যে যাও, জানলায় গিয়ে বসে বসে দেখো, জানলায় বসে বসে দেখো।
ওই যে এখানে।
হ্যাঁ, আমরা একটু পরেই চলে আসছি, চলে আসছি।
দেখুন এই মিস্ত্রি কাজ করছে, স্ক্রুড্রাইভার দিয়ে খুলছে টুলছে,
খোলা যাচ্ছে না, খোলা যাচ্ছে না।
টাইট।
এই দিন একটা মেয়ে আমার কাছে এলো, ও দোকান নিউমারের পোস্ট অফিসের সামনে, জানিস?
আচ্ছা,
ওনাকে মেশিনটা ঠিক করতে তো দেওয়া হয়েছিল, ঠিক হয়নি, তো উনি এখন মানে আমরা দাঁড়িয়ে আছি, উনি করে দিচ্ছেন।
এটা এখন অনেক দিন চলবে, বেশি করে করে রাখলাম। সয়া মটরটা হয়ে গেছে, আর এখানে কালকেকার তেলাপিয়া মাছ আছে, এই দিয়েই আজকে আমাদের লাঞ্চ সারবো। এই যে চায়ের রংটা দেখো,
এই যে নতুন কীর্তিটা দেখছি। সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 8:15 বাজে। তা আমরা এই যে যত রাজ্যের নোংরা ঝোংরা কাজ নিয়ে বসেছি, আজকে এগুলোর মধ্যে থেকে বাছাই হবে, বাকি জিনিস ফেলা হবে, কি কি ফেলা হবে, কি কি রাখা হবে, এর বাছাই এখন চলবে। তো চলো এই কাজটা করে নিই, তারপরে রুটি করব। নিচে বসবো না। এই যে এটা আমার একটা পিক্টোগ্রাফের কাজ অসম্পূর্ণ, এই যে অসম্পূর্ণ একটা কাজ রয়েছে, পিক্টোগ্রাফ দিয়ে করেছিলাম কিন্তু আর করা হয়নি। তো এটার মধ্যে এখন বসবো। এখন এই সব ফেলা হচ্ছে, ফেলে।
কি কি ফেলবে আগে সেটা ঠিক করো।
হ্যাঁ হ্যাঁ, দেখো এই যে পেটিগুলো সব বেঁধে রাখা হলো, এই পেটিগুলো আর কাজে লাগবে না, এইখানে সমস্ত ফেলবো। এই পেটির জিনিসগুলো এখানে সব ফেলার সব জিনিসপত্র একদম বেছে বেছে রেখে দিয়েছি, এগুলো সব ফেলা যাবে। আজকে তো মেশিনটাকে ঠিক করিয়ে আনা হয়েছে, এখন একটু চালিয়ে আমি দেখবো। ওখানে একটুখানি দেখেছি, তাও একটু চালিয়ে দেখবো যে এটা ঠিকঠাক আছে নাকি, একটা কোনো কিছু সেলাই করব, করে দেখে নেব যে মানে একদম ঠিক হলো কি না। তো চলো কি সেলাই করি। গলদঘর্ম হয়ে যেতে হয়েছে, সূচ খালি বেঁকে যাচ্ছে, করতে পারছি না। মেশিন এখানে নিয়ে এসে অনেক চেষ্টা করলাম এইটা সেলাই করবার, কিছুতেই করতে পারলাম না। কেন পারছি না আমি নিজেও জানি না। ওখানে কিন্তু সেলাই করলাম, ওখানে ঠিকঠাক হলো। এখানে একটা নাইটি, আমি যেই নাইটিটা এই যে এটা পরে আছি, এটার মানে কাপ্তান তো সাইডটা খুলে গেছিলো, তো সেইগুলোকে দু সাইড সেলাই করলাম, সূচ ভেঙে গেল, তারপর থেকে আবার হচ্ছে, মানে ওই একই জিনিস হচ্ছে, হচ্ছে না। মানে সূচটা যতবার সেলাই করতে যাচ্ছি সূচটা বেঁকে যাচ্ছে, কি কারণে বেঁকে যাচ্ছে বা কোন জায়গাটা গিয়ে আটকাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক ছেড়ে দিলাম, বিরক্তি লাগছে। মানে কখন থেকে যে চেষ্টা করছি আমি বলে বোঝাতে পারবো না। 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে আমি খালি চেষ্টাই করে গেলাম। তো যাই হোক এখন রুটি করব, রুটি করে খাবো, কিন্তু এতক্ষণ চেষ্টা করেও হলো না, খুব আপসেট। ঘর দোর একেবারে লন্ডভন্ড, এই যে আটা মাখানো আছে। এখন এই হাত ব্যথা হয়ে গেছে, আর আঙ্গুলটা না, এই আঙ্গুলটা বুড়ো আঙ্গুলটা দিয়ে এরকম করে করে খালি প্যাচ মারছি, আর আঙ্গুলটা মনে হচ্ছে যেন ফোসকা পড়ে গেছে। এখন এই যে রুটি করব, রুটি আর সকালে তো সয়াবিন, এই যে সয়া মটরের তরকারি করেছে, সেটা আর রুটি খাবো। এই হচ্ছে আজকে ডিনারের মেনু। তো চলো আজকে এরই সঙ্গে ব্লগটা শেষ করছি। খুব বিরক্তি নিয়ে আজকে ব্লগটা শেষ করতে হচ্ছে। কালকে আবার কি অপেক্ষা করছে তা জানি না। আজকের মতো বিরক্তি নিয়েই ব্লগটা আমাকে শেষ করতে হচ্ছে। আজকের ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।